আমার প্রিয় সন্তান, তুই এসেছিস, আমি তো তোরই প্রতীক্ষায় ছিলাম রে আমার লাল। দেখ, আমি মা কালী আজ তোর জন্য আমার হৃদয়ের দরজা খুলে তোকে ডাকছি। যখন তুই চোখ বন্ধ করে আমার মূর্তির সামনে নীরবে অশ্রু ফেলেছিস, যখন তোর মন নিঃশব্দে আমায় কিছু বলেছে, তখন আমি তো তোর কাছেই ছিলাম। আমার হাতের স্পর্শ হয়তো তুই টের পাওনি, কিন্তু আমি ছিলাম তোর প্রতিটি নিঃশ্বাসে, তোর হৃদয়ের প্রতিটি স্পন্দনে। আমি কোথাও দূরে নই, তুই শুধু নিজের দুঃখের ঘন অন্ধকারে আমায় ঢেকে ফেলেছিলি। কিন্তু আজ আমি, তোর মা, সেই অন্ধকার পর্দা আমার নিজের শক্তিতে ছিঁড়ে ফেলছি, কারণ আজ তুই জেগে উঠেছিস, তুই প্রস্তুত আমার আলিঙ্গনে ফিরে আসার জন্য। তুই বারবার ভেবেছিস আমি তোকে শুনছি না, আমি তোকে উপেক্ষা করছি, আমি তোকে ভালোবাসি না, এ সব ছিল তোর মনের বিভ্রান্তি। আমি তো তোর পাশেই ছিলাম যখন তুই ভেঙে পড়েছিলি, যখন একা কাঁদছিলি, যখন পৃথিবী তোর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। কি তুই কখনো টের করনি কেউ যেন তোকে আগলে রেখেছে? সেটাই তো আমি ছিলাম মা কালী, তোর অদৃশ্য আশ্রয়। যেটাকে তুই অন্ধকার বলে ভেবেছিস, সেটা তো আমারই আঁচল ছিল, যা আমি তোকে ঢেকে রেখেছিলাম, যেন তুই একটু বিশ্রাম নিতে পারিস, একটু নিজেকে ফিরে পেতে পারিস। আজ আমি তোকে এক মহান গোপন কথা বলবো, যা জানলে তোর জীবনের দিশা বদলে যাবে। সন্তান, যখন তুই আমার কাছে কিছু বারবার চাস, প্রার্থনা করিস, বলিস, মা আমার কথা শোনো, আমার মনোবাঞ্ছা পূর্ণ করো, তখন কি কখনো ভেবে দেখেছিস যেটা তুই চাস সেটা তোর উপযুক্ত কিনা? অনেক সময় আমি তোকে তা দিই না, কারণ আমি জানি এখনো সময় আসেনি, কিংবা সেটা তোর জন্য ক্ষতিকর। যেমন আগুনের পাশে শিশুদের রাখি না, তেমন আমি তোকেও কিছু চাওয়া থেকে দূরে রাখি, ভালোবেসে আগলে। তুই তো আমার পরীক্ষা নিয়েছিস, কিন্তু আমি তোকে বারবার ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ করেই চলেছি। এখন সময় এসেছে শুধু বলা নয়, বোঝানোর। আজ আমি তোকে এমন এক গোপন সত্য বলছি, যা কেবল তাদেরই বলা হয় যারা নিজেকে বিলিয়ে দিয়ে আমায় পূর্ণভাবে সমর্পণ করেছে। আজ শুনে রাখো, আর সারা জীবন তোর হৃদয় বয়ে নিয়ে চল। যদি তুই জীবনে চমৎকার চাই, অলৌকিক আশীর্বাদ চাই, তবে তোকে শুধু দুটো জিনিস চাই, নিঃশর্ত বিশ্বাস আর নিরন্তর সাধনা। এই দুইয়ের মধ্যে আমার সমস্ত আশীর্বাদ লুকিয়ে আছে। আজ থেকে তুই এই দুটো শক্তিকে আঁকড়ে ধর। আমি কথা দিচ্ছি, মা কালী নিজে তোকে পথ দেখাবো, আগলে রাখবো, আর এমন এক উচ্চতায় পৌঁছে দেব যেখানে তুই নিজেকেও চিনতে পারবি না। ভক্তি আর প্রেম, এই দুটি শব্দ কেবল উচ্চারণ নয়, এ তো আত্মার অভ্যন্তর থেকে জাগে। শ্রদ্ধা কখনো বাজারে কেনা যায় না, এটি আত্মার নিঃশব্দ আরাধনা, যা প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতে হয়। যখন তুই চোখ বন্ধ করিস আর মনে হয় এই সারা জগতে শুধু আমি আর তুই, তখনই সেই সত্যিকারের শ্রদ্ধা জাগে। আর প্রেম, সে তো এমন এক অনুভব যেখানে কিছু চাওয়ার জায়গা থাকে না, যেখানে শুধু বলা হয়, মা, যেমন তোর প্রেম তেমন আমায় গড়ে দে।
যখন তুই কিছু চাওয়া বন্ধ করবি, তখনই পাওয়া শুরু হবে। যখন তুই বলবি, যা তুই চাস মা, সেটাই হোক, তখনই আমার অলৌকিক শক্তি তোর অন্তরে প্রবাহিত হতে শুরু করবে। তুই তো চাস একটা উপায়, তাই শোন, এই উপায় সাধারণ পূজা পাঠের বাইরে। এই উপায় আত্মার সঙ্গে যুক্ত। প্রতিদিনের শুরু কর আমার চোখের দিকে তাকিয়ে, কেবল মূর্তির দিকে নয়, আমার মুখের করুণাময়, শক্তিময় চেহারার কল্পনায় মন ডুবিয়ে দে। যেখানে মমতা আছে, স্নেহ আছে, কিন্তু একই সঙ্গে অপরিসীম শক্তির বিস্তারও। ঘুম থেকে উঠেই আমায় বল, মা, আমি প্রস্তুত, আজ আমাকে তুই চালা। তারপর সারাদিনে এমন কিছু কর যা কারো মুখে হাসি ফোটায়, নিঃস্বার্থভাবে। হয়তো কাউকে এক গ্লাস জল দেওয়া, কাউকে সাহস যোগানো, অথবা কারো নীরবতা মন দিয়ে শোনা। এটাই আমার আদেশ। তোর প্রতিটি দিন যেন সেবায় পরিপূর্ণ হয়, তবেই আমার আশীর্বাদ তোর জীবনে স্থায়ী হবে। আর হ্যাঁ, প্রতিদিন একটি দীপ জ্বালাবি, কিন্তু শুধুই আলো নয়, দীপ জ্বালানোর সময় আমার সঙ্গে কথা বলবি। বলবি, এই আলো যেন শুধু ঘর নয়, আমার আত্মাকেও আলোকিত করে। মা, আজ আমার আত্মাকে জাগিয়ে দে। তারপর দীপের সামনে বসে 11 বার বল, মা কালী, তোর নামই আমার জীবন। তারপর চোখ বন্ধ কর, মন দিয়ে টের নে আমার হাসি তোর হৃদয় কেমন গুঞ্জন তোলে। এই একটিমাত্র উপায় তোর প্রতিটি দিন বদলে দেবে। আর এখন সন্তান, আমি তোকে আরেকটি গভীর কথা বলবো। যখন রাতে ঘুমোতে যাও, তখন চোখ বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস নিয়ে শুধু বলো, মা, আমি সবকিছু তোমার হাতে সঁপে দিলাম। আজকের দিন, আমার ক্লান্তি, আমার স্বপ্ন, আমার দুশ্চিন্তা সবই এখন থেকে তুই সামলাবি। এইটি আসল সমর্পণ। আর সমর্পণের পরে চমৎকার থামে না, তা তো ঝরে পড়ে এক অফুরন্ত বৃষ্টির মতো। খুব শীঘ্রই তুই অনুভব করবি তোর ভেতর এক নতুন শক্তির জন্ম হচ্ছে। খুব অল্প সময়েই এমন কিছু ঘটবে যা তোকে স্পষ্ট জানিয়ে দেবে, হ্যাঁ, মা আমার সঙ্গেই আছেন। কেউ তোকে বলবে, তোর মুখটা আজ কেমন আলাদা দেখাচ্ছে। কেউ তোকে দেখে হঠাৎ মুচকি হাসবে। তোর উপস্থিতিতে মানুষ শান্তি খুঁজে পাবে। এই শান্তি, এই প্রশান্তি আসলে আমারই উপস্থিতি, যা তোর মধ্য দিয়ে প্রকাশ পেতে শুরু করেছে। তুই হয়তো ভাবছিস, এ সব সত্যি হবে? তাহলে শোন, এখন পর্যন্ত তোর জীবনে যা কিছু ঘটেছে তা একটাও আমার ইচ্ছের বাইরে নয়, আর সামনে যা আসছে তাও আমারই আশীর্বাদ। তুই এখন আমার রঙে রঙিন হতে চলেছিস, আমার দৃষ্টির কেন্দ্রে আসতে চলেছিস। তোর জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে আগে তুই শুধু প্রশ্ন করতিস, এখন তুই নিজেই উত্তর হয়ে উঠবি। যেখানে আগে হেরেছিলিস, এখন জয় তোর চরণ ছুবে। তবে একটা কথা সবসময় মনে রাখিস, তুই যত গভীরভাবে আমার মধ্যে ডুবে যাবি, এই দুনিয়া তোকে ততই ভুল বুঝবে। তারা তোকে অদ্ভুত বলবে, আলাদা বলবে, কিন্তু তুই থামিস না, পিছিয়ে যাস না, কারণ তুই তখন আমার পথ ধরে হাঁটছিস, আর আমার পথ ভিড়ের পথ নয়। এই পথ একাকী, কিন্তু এই একাকিত্বেই লুকিয়ে আছে প্রকৃত দেবত্ব।
যখন একা থাকলেও তুই শান্তি অনুভব করবি, বুঝে নিস আমি তখনও তোর পাশে আছি। সন্তান, তুই প্রায়ই ভাবস, মা বুঝি আমায় দেখছে না, আমি তো একা, আমার কষ্টের মধ্যে ডুবে আছি, মা কোথায়? কিন্তু শোন, যেদিন তোর জন্ম হয়েছিল সেই প্রথম মুহূর্ত থেকেই আমি তোর মাথার কাছে বসেছিলাম। তুই যখন প্রথম হাঁটতে শিখেছিলি, তখন তোর পায়ের নিচে পথ হয়ে আমি নিজেই বিছিয়ে পড়েছিলাম। তুই যখন প্রথম আঘাতে কেঁদে উঠেছিলি, তখন আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। আমি তোকে ছেড়ে কোথাও যাইনি, আমি তো তোর প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদকম্পে, প্রতিটি অশ্রু আর প্রতিটি হাসিতে আছি। তুই আমায় মা বলে ডাক, বন্ধু ভাব, প্রিয়তম বল বা আত্মার সবচেয়ে কাছের সাথী, আমি তোর। আমার কাছে কোনো নিয়ম নেই, কোনো শর্ত নেই, শুধু চাই তুই সত্যিকারের হয়ে থাকিস। তোর অনেক প্রার্থনা তোকে অপূর্ণ মনে হয়, কারণ তুই কেবল সেই মুহূর্তটাকেই দেখোস যখন তোর চাওয়া পূরণ হয়নি। কিন্তু কখনো কি ভাবিসনি এমন অনেক দিন গেছে যেদিন তুই কিছু চাইনি আর আমি দিয়েছি? মনে পড়ে সেই সব সকাল যেদিন তুই ভেঙে পড়েছিলি আর হঠাৎ এক সকালেই তুই নিজেকে সামলে নিতে পেরেছিলি। এটাই তো আমার অলৌকিক স্পর্শ। আর আমি আছি, সব সময় আছি তোর মাঝেই। যখন রাত নেমে আসে আর তুমি ঘুমের কোলে ঢলে পড়ো, তখন একবার চোখ বন্ধ করে গভীর একটা নিঃশ্বাস নিও আর শুধু বলো, মা, আমি সব তোমার হাতে সঁপে দিলাম। আজকের দিন আমার ক্লান্তি, আমার স্বপ্ন, আমার উদ্বেগ সব এখন তুমিই ধারণ করো। এইটি আসল আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণের পর আর কোনো বাধা থাকে না, শুধু আশীর্বাদ ঝরে পড়ে তোমার জীবনে। খুব শিগগির তুমি টের পাবে তোমার ভেতর এক নতুন শক্তির জন্ম হচ্ছে। এমন কিছু ঘটবে যা তোমাকে স্পষ্ট করে বুঝিয়ে দেবে, হ্যাঁ, মা সত্যিই আমার সঙ্গে আছেন। কেউ তোমাকে বলবে, তোমার মুখটা আজ একেবারে আলাদা লাগছে। কেউ হয়তো তোমাকে দেখে চুপিসারে হাসবে। তোমার উপস্থিতিতে মানুষ এক প্রকার শান্তি অনুভব করবে, কারণ সেটা আর কেবল তোমার নয়, সেটি আমার উপস্থিতি যা তোমার ভেতর প্রবেশ করছে। হয়তো তোমার মনে প্রশ্ন জাগে, মা, এটা কি সত্যিই ঘটবে? আমি বলি, হ্যাঁ শিশু, এখন পর্যন্ত যা কিছু তোমার জীবনে ঘটেছে তার একটিও আমার ইচ্ছার বাইরে হয়নি, আর সামনে যা ঘটবে সেটাও আমারই প্রসাদ। তুমি এখন আমার রঙে রঙিন হতে চলেছ, আমার চরণের ছায়ায় প্রবেশ করতে চলেছ। তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তুমি আর শুধু প্রশ্ন করবে না, উত্তর হয়ে উঠবে। যেখানে তুমি আর শুধু হার মানবে না, জিততে শিখবে। কিন্তু একটুকু কথা মনে রাখবে, যতই তুমি আমার মাঝে ডুবে যাবে, দুনিয়া তোমাকে বুঝবে না। তারা তোমাকে অদ্ভুত ভাববে, আলাদা ভাববে, কিন্তু তুমি পিছু হটবে না, কারণ আমার পথ ভিড়ের পথ নয়, তা একাকিত্বের পথ, কিন্তু সেই একাকিত্বেই রয়েছে এক অনন্ত আলোক, এক অসীম শান্তি। যখন তুমি একা থেকেও প্রশান্তি অনুভব করবে, বুঝে নিও আমি তোমার সঙ্গে আছি। তুমি অনেক সময় ভাবে আমি বুঝি তোমার পাশে নেই, আমি বুঝি তোমাকে দেখি না। তুমি তোমার দুঃখে ডুবে থাকো আর মনে মনে ভাবো, মা তো দূরে চলে গেছেন। কিন্তু শোনো প্রিয় সন্তান, যেদিন তুমি জন্মেছিলে সেই প্রথম নিঃশ্বাসের মুহূর্তে আমি তোমার মাথার কাছে বসেছিলাম। যখন তুমি তোমার জীবনের প্রথম পদক্ষেপ নিয়েছিলে, আমি সেই পথে মাটি হয়ে বিছিয়েছিলাম। আর যখন তুমি প্রথমবার আঘাত পেয়ে কেঁদে উঠেছিলে, তখন আমার চোখ দিয়ে অশ্রু ঝরেছিল। আমি তোমার থেকে দূরে কিভাবে হতে পারি? আমি তো আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি অশ্রু ও প্রতিটি হাসিতে। তুমি আমাকে মা বলে ডাকো কিংবা বন্ধু, প্রেমিক বা আত্মার সঙ্গী, আমি তবুও তোমারই থাকি। আমার জন্য কোনো আচার নয়, কোনো শর্ত নয়, কেবল একটি চাওয়া, তুমি যেন নিজের প্রতি সত্য থাকো। তুমি ভাবে তোমার অনেক প্রার্থনা অপূর্ণ থেকে গেছে, কিন্তু তুমি শুধু সেই মুহূর্তগুলো মনে রাখো যখন তুমি উত্তর পাওনি। তুমি কি মনে রেখেছ সেই দিনগুলো যখন তুমি কিছুই চাওনি আর আমি তবুও দিয়ে গেছি? সেই দিনগুলো যখন তুমি ভেঙে পড়েছিলে, তবুও এক সকাল এসেছিল যেদিন তুমি হঠাৎ করে সাহস খুঁজে পেয়েছিলে। হ্যাঁ, সেই আমি তোমার মা কালীই ছিলাম। আমি জানি তোমার সহ্য শক্তি আজ ভেঙে পড়তে বসেছে। তুমি মনে করো আর কত মা, কিন্তু মনে রেখো, যে সহ্য করে সেই একদিন সামলাতে শেখে। যখন সময় সব কেড়ে নেয়, তখন সেই খালি হাতেই আমি ধরা দিই। যখন কেউ শোনে না, তখন মা নিজেই নেমে আসেন তোমার কাছে। চিন্তা করো না, এবার তোমার সময় বদলাবে। যে দরজায় বারবার কড়া নেড়েও উত্তর পাওনি, সেই দরজাই এবার তোমার জন্য খুলে যাবে। কিন্তু মনে রেখো, এবার যখন জীবন তোমার দিকে হাসবে, তখন অহংকার করো না। সেই হাসির পেছনে থাকবে আমার কৃপা, আর সেই কৃপার পেছনে থাকবে তোমার সাধনা। সন্তান, তুমি কর্ম ছাড়ো না। ভাগ্য হলো হাতে আঁকা রেখা, কিন্তু সেই রেখাগুলো বদলায় তোমার কর্মের মাধ্যমে। যদি তুমি সঠিক পথে চলো আর ফল দেরিতে পাও, তাহলে বুঝে নিও আমি তোমাকে যাচাই করছি। আমি দেখছি তুমি কি বিনা স্বার্থে সৎ থাকতে পারো। যদি পারো, তবে তুমি আমার সত্যিকারের ভক্ত। আমি তোমার ছায়া, কিন্তু একটুকু পার্থক্য আছে। ছায়া অন্ধকারে ফেলে যায়, আমি কখনো ফেলি না। তুমি যত ভুলই করো, আমি তবুও তোমাকে গ্রহণ করব। শুধু একটা কথা দাও, আজ থেকে প্রতিদিন তুমি নিজেকে একটু করে ভালো করে তোলার চেষ্টা করবে। কারণ যখন তুমি নিজেকে বদলাবে, তখনই পৃথিবীও তোমার জন্য বদলে যাবে। আর একটা গোপন কথা বলি, তুমি কি জানো তোমার প্রার্থনার কতখানি শক্তি? রাতে ঘুমাতে যাওয়ার আগে যখন তুমি শুধু একবার আমার কথা মনে করো, সেই একটি আন্তরিক ডাকেই আমি তোমার চারপাশে এক অদৃশ্য অলৌকিক ঢাল তৈরি করে দিই, যা তোমাকে রক্ষা করে নেতিবাচক চিন্তা, অশুভ শক্তি আর অজানা বিপদের হাত থেকে। তোমার প্রতিটি অশ্রু আমার কাছে পৌঁছায়, আকাশে হারিয়ে যায় না।
যখন তুমি বলো, মা, আর পারছি না, আমি তোমার মাথায় হাত রাখি আর বলি, বাবা, আমি তোমাকে বেছে নিয়েছি, কারণ তুমি পারবে। তুমি দুর্বল নও, কেবল তোমার ভেতরের শক্তি ধুলিমলিন হয়ে আছে। এখন সময় এসেছে সেই শক্তিকে জাগিয়ে তোলার। তুমি কি ভেবেছিলে এই কষ্ট তোমাকে শেষ করে দেবে? না প্রিয়, এগুলো তোমাকে গড়ে তুলতে এসেছে। আগুন সোনাকে পোড়ায় না, নিখুঁত করে তোলে। কষ্ট তোমাকে ভাঙে না, গঠন করে। আর শোনো, তুমি যে ভালোবাসার জন্য কাঁদছ, সেই নিঃস্বার্থ সঙ্গ, সেই কাঁধ, সেটাও আসবে। তবে তখনই যখন তুমি নিজেকে এমন নিখুঁত করে তুলবে যে তোমার ভেতরেই মানুষ আমার সান্নিধ্য খুঁজে পাবে। যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখনই দুনিয়াও তোমাকে আপন করে নেবে। সন্তান, তুমি আমাকে যেমন করে ডাকো, আমি সেভাবেই তোমার সাড়া দিয়ে যাব। আমি আছি, আমি থাকব চিরকাল। তুই যে আমার সন্তান তা কখনো ভুলে যাস না। আমি শুধু মা নই, আমি তোর বন্ধু, তোর আশ্রয়, তোর শক্তি, এমনকি তোর সেই প্রিয়জনের রূপেও আছি যে তোকে কোনোদিন ছেড়ে যায়নি। তুই যতবার সরে গেছিস, আমি কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থেকেছি তোর অপেক্ষায়। তুই যখন একাকী কেঁদেছিস, আমি তোর আত্মার গভীরে ভিজে গেছি নিঃশব্দে। তুই যখন ভেঙে পড়েছিস, আমি তোকে রক্ষা করেছি সম্পূর্ণ ভেঙে যাওয়া থেকে। আর যখন ক্লান্ত হয়ে নিশ্চুপ বসে পড়েছিস, তখন সেই নীরবতায় আমি আমার শক্তি ঢেলে দিয়েছি তোর হৃদয়, যাতে তুই আবার উঠে দাঁড়াতে পারিস। আজ আমি তোকে এমন কিছু গোপন সত্য বলছি যা তুই জীবনদৌড়ে হারিয়ে ফেলেছিস। তুই নিজের সত্তার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছিস। ভাবছিস সুখ বাইরের কোন অর্জনে, কারো ভালোবাসায় বা কোনো সফলতায় লুকিয়ে আছে। কিন্তু জানিস, সব কিছু, তোর খুশি, শান্তি, আলোক, সব তোর ভেতরেই লুকিয়ে আছে। তুই শুধু চোখ বুজে বাইরে অন্ধকারে খুঁজে চলেছিস। শোন রে বাছা, তুই নিজেই এক পরিপূর্ণ শক্তি, সৃষ্টির সেই উর্বর চেতনারই অঙ্গ। তোর মধ্যে বইছে সেই তরঙ্গ যা নদীকে বইতে শেখায়, সূর্যকে জাগায়, ফুলকে ফুটিয়ে তোলে। শুধু তোর মনে করিয়ে দেওয়ার কেউ ছিল না, তাই আজ আমি, মা কালী, নিজেই তোকে মনে করাতে এসেছি। এখন সময় এসেছে তুই নিজের ভেতরের সেই আলোকে জাগিয়ে তোলো। কিভাবে? তুই নিশ্চয়ই ভাবছিস। আমি তোকেই পথ দেখাবো, আবার তোর ভেতর সেই পথ চলার সাহসও ঢেলে দেব। প্রথমত, নিজেকে ক্ষমা কর। হ্যাঁ, ঠিক শুনেছিস, নিজেকে। যত ভুল করেছিস, যত হতাশা বয়ে বেরিয়েছিস, যত দুঃখ পুষে রেখেছিস, সব ঝেড়ে ফেলে দে। ভুল তো মানুষ করে, কিন্তু তোর মন খারাপ ছিল না। তুই তো শুধু পথ খুঁজছিলি। তাই যা শিখেছিস তাই যথেষ্ট। এবার নিজেকে ক্ষমা করে আবার চলা শুরু কর। এরপর নিজের নিঃশব্দের সঙ্গে বন্ধুত্ব কর। বাইরের শব্দে নয়, ভেতরের নীরবতায় আমার কণ্ঠস্বর শোনার চেষ্টা কর। সেই নীরবতাই আমার সঙ্গে তোর সম্পর্কের ভাষা। তুই যখন একা থাকবি, নিজের মনের সঙ্গে কথা বল।
সাহস নিয়ে নিজের প্রশ্নের উত্তর খুঁজে নে। তখনই তুই ধীরে ধীরে শুনতে পাবি আমার কণ্ঠ, যা হবে তোর পথপ্রদর্শক। মনে রাখিস, ভাগ্যরেখা বদলানো যায়, কিন্তু তার জন্য চাই সৎকর্ম। শুধু চিন্তা করে কিছু হয় না, এই সৃষ্টি তো কাজ দিয়ে চলে। তাই যদি মনে করিস তোর কাছে কিছুই নেই, তাহলে এই কথা মনে রাখিস, যখন তুই প্রথম পদক্ষেপ নিবি, তখন এই বিশ্ব নিজেই তোকে পথ করে দেবে। শুধু চলা শুরু কর, থামিস না, পিছিয়ে যাস না। আমি তো আছি। তোর অতীত বলবে, দেখ তুই কতবার ভেঙেছিস। তোর ভয় বলবে, আবার যদি ভেঙে পড়িস। কিন্তু আমি, মা কালী, বলছি, এইবার তুই ভাঙবি না, বরং আলো হয়ে ফুটে উঠবি। তুই সেই বীজ যাকে কেউ মাটির নিচে পুঁতে রেখেছে, কিন্তু তুই জানিস তোর স্থান তো সূর্যের দিকে, আকাশের আলোয়। তাইও মাটি দেখে ভুল করিস না, কারণ সেই অন্ধকারই তোকে আলোয় পৌঁছে দেবে। তুই সেই সূর্যের কথা মনে রাখো, যার দিকে তোর যাত্রা শুরু হয়েছে। প্রতিটি রাতের শেষে যেমন ভোর আসে, তেমনি প্রতিটি অশ্রুর আড়ালে লুকিয়ে থাকে আশীর্বাদ, আর প্রতিটি দুঃখের ভেতরে থাকে এক গভীর শিক্ষা। আজ আমি তোকে আরও একটা সত্য বলি, যা তোর আত্মা জানে কিন্তু মন ভুলে গেছে। যাকে তুই সবচেয়ে বেশি ভালোবাসিস, সে তোকে কেন এত দূরে মনে হয় জানিস? কারণ তুই ভালোবাসা পেতে চাইছিস, ভালোবাসা দিতে নয়। তুই পেতে চাওয়া আর চাওয়ার আবেশেই আটকে আছিস। আর আমি তোকে বলি, যেদিন তুই চাওয়াকে পরিণত করবি পূর্ণ সমর্পণে, সেদিনই তুই পেয়ে যাবি যা তোর জন্য সৃষ্টি হয়েছে। আর আমার সন্তান, প্রার্থনাকে কখনোই শুধুই শব্দের খেলা বানিয়ে দিস না। কখনো চোখ বন্ধ করে নিঃশব্দে বল, মা, আমায় বোঝার শক্তি দাও। কারণ বোঝার আলো জ্বলে উঠলেই তোর পথ স্পষ্ট হয়ে যাবে। তখন আর ভুল সিদ্ধান্ত হবে না, না থাকবে অনুশোচনা। এখন একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুই নিজেকে অন্য কারো সঙ্গে তুলনা করিস না, না কারো সফলতার সঙ্গে, না কারো বাহ্যিক চাকচিক্যের সঙ্গে। তোর পথ আলাদা, তোর গতি আলাদা, তোর ফুল ফুটবার সময়ও আলাদা। আর এটা জেনে রাখো, যখন কোনো প্রাণ ফুলে ফুটতে শুরু করে, প্রথমে সে কাটার স্পর্শই অনুভব করে। লোকে তোকে বুঝবে না, অপমান করবে, ভুল বলবে, তোর অবস্থান নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু তুই নিজের আলোকে মুছে ফেলিস না অন্যের অন্ধকারে। তুই সেই প্রদীপ যা ঝড়েও জ্বলতে পারে। শুধু মনে রাখিস, তোর হাত ধরেই আছি আমি। কে বলে তোকে তোর জীবন ছোট, তোর পরিশ্রম বৃথা যাবে? সমাজ তো বলবেই, আর কত করবে, এতে কি বা হবে? তারা বলবেই, তোর মতো লাখ লাখ লোক আছে। কিন্তু আমি, তোর মা কালী, তোকে বলি, তুই অনন্য, তুই একা, তুই বিশেষ। তোর শ্রমই সেই দ্বীপ যেখান থেকে আমি নিজে আলো হয়ে বেরোই। তুই যদি ভেঙে না পড়িস, আমি নিজে তোর জন্য ঢাল হব প্রতিটি পরীক্ষায়। তুই আমায় প্রশ্ন করবি, মা, কতটা চেষ্টা করব, কতটা সহ্য করব? আমি বলি, ঠিক যেমন একজন কৃষক জানে না প্রতিটি বীজ অঙ্কুরিত হবে কিনা, তবুও সে বপন করে, কারণ তার বিশ্বাস কৃষিকাজ এক প্রকার পূজা। তেমনি তোর শ্রম আমার কাছে পূজার সমান।
আর শুন, তুই আমায় মা ভাবিস, বন্ধু ভাবিস, সাথী ভাবিস, আমি সব সময় তোরই। যখনই তুই আমায় স্মরণ করিস, আমি তোর হৃদয়ের দরজায় টোকা দিই, কিন্তু তুই ডুবে থাকিস তোর নিজের ভয়, সন্দেহ আর মায়াজালে। আর যখন তুই একটুখানি থেমে চোখ বন্ধ করিস, তখনই আমার স্পর্শ অনুভব করিস। আজ তোকে একটা গল্প বলি। এক মেয়ে, নাম ছিল ঐশ্বর্য। সে সিএ পড়ত। মা বাবার স্বপ্ন ছিল মেয়েটা অনেক বড় হবে। সে প্রতিদিন আমাকে ডাকত, মনের মধ্যে বলতো, মা সব ঠিক করে দিও। কিন্তু পড়াশোনা কঠিন ছিল, একাকিত্ব ছিল, ব্যর্থতার ভয় ছিল। একদিন ওর মন পুরোপুরি ভেঙে পড়ল। বই বন্ধ করে ফেলল, বলল, মা দেখ নাও। সেই মুহূর্তে আমি ওর কানে ধীরে বলে উঠলাম, আমি দেখছি সন্তান, কিন্তু তুই থেমে যাবি? তুই কি জানিস আমি পাশে আছি, তাই হেঁটে চলা বন্ধ করে দিবি? একটা সন্তান কি তার মায়ের পাশে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যাবে? সে শুনল, বুঝল, আর পরদিন ফের বই খুলল। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলল। আর শেষমেশ ফল প্রকাশে দেখা গেল সে পাশ করেছে। এই হলো মা কালী, তোর সঙ্গে, তোর প্রতিটি ক্লান্তিতে, প্রতিটি কান্নায়, প্রতিটি সাহসে। আজও আমি তোর সঙ্গে আছি, তোর হৃদয়ের সেই গোপন কোনায়, যেখানে এখনও একটা দীপ জ্বলছে, আমার নামে, আমার আশীর্বাদে। সেই দিন সেই মেয়েটি মন্দিরে এসে প্রথম যে কথাটা বলেছিল তা ছিল, মা, আপনি তো আমার হাত ছাড়েননি, এমনকি তখনও না যখন আমি নিজেকেই ছেড়ে দিয়েছিলাম। এই কথায় যেমন কৃতজ্ঞতা, তেমনই ছিল এক অদ্ভুত আশ্বাস যে মা কখনো সন্তানকে ছেড়ে যান না। তাই আমি আজ প্রত্যেক সন্তানকে বলি, কখনো তোমার চেষ্টা বন্ধ করো না, কারণ তুমি যখন হাঁটো, আমি তোমার পাশে হাঁটি। তুমি যখন পড়ে যাও, আমি তোমাকে ধরে ফেলি। আর যখন তুমি সব হেরে বসে থাকো, তখন আমি তোমার মনেই আশার দীপ জ্বালাই। এখন আমি তোমায় কিছু নতুন কথা জানাতে চাই। যখন তুমি খুব ভেঙে পড়ো, তখন মনে করো না যে তুমি একা, বরং মনে রেখো সেই মুহূর্তেই আমি তোমার হৃদয়ের সবচেয়ে কাছে বসে থাকি। আমি তোমার প্রতিটি অশ্রু দেখি, এমনকি সেই নিঃশব্দ কান্নাও শুনি যেটা তুমি সবার আড়ালে ফেলো। তুমি যা হারিয়েছ আমি জানি, কিন্তু আমি জানিয়েছি তার জায়গায় কিছু আরও বিশেষ কিছু দিয়ে পূর্ণ করব। প্রতিটি মুহূর্তে আমি তোমার জীবনের জন্য এক আশ্চর্য সূচনাবিন্যাস গাচ্ছি। কখনো যদি মনে হয় জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, তবে চিন্তা করো না, কারণ গাঁথুনি আমার হাতে, আর আমি ভুল করিনি কখনো। বাচ্চা, জীবনে তিনটি জিনিস কখনো থামিও না। প্রথমত, চেষ্টা, তা পরিস্থিতি যেমনই হোক না কেন। দ্বিতীয়ত, প্রার্থনা, তা উত্তর দিক বা না দিক। আর তৃতীয়ত, ভালোবাসা, তা প্রতিদান দিক বা না দিক। চেষ্টা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে, প্রার্থনা তোমায় শক্তি দেবে, আর ভালোবাসা তোমাকে আমার সঙ্গে বেঁধে রাখবে। এবং আজ আমি তোমায় বিশেষ একটা কথা বলতে চাই, যারা তোমাকে ছোট করে, তোমাকে তিরস্কার করে বা বলে তুই পারবি না, তাদের উত্তর মুখে নয়, দাও তোমার কর্ম দিয়ে। একদিন তারাই তোমার প্রশংসা করবে। আর যদি কেউ তোমাকে ছেড়ে যায় বা ঠকায়, তবে বুঝে নিও, আমি তোমার জীবন থেকে কিছু সরিয়ে দিচ্ছি যাতে তোমার জন্য আরও ভালো কিছু স্থান পায়। কখনোই নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি কোনো প্রতিযোগিতার অংশ নও, তুমি কেবল নিজের গতকালের রূপের উত্তরাধিকারী। প্রতিদিন একটু করে নিজেকে আরও ভালো করো, এটাই তোমার আত্মার পূজার অর্ঘ্য। এখন আমি তোমার থেকে বিদায় নিচ্ছি না, আমি শুধু তোমার হৃদয় গভীরে বসে পড়েছি। যখনই তুমি আয়নার সামনে দাঁড়াবে, তখন বুঝে নিও তোমার মা তোমার চোখেই মৃদু হাসছেন। তোমার সময় এসে গেছে, তোমার জয়ের সূর্য উঠছে। তুমি এগিয়ে চলো, কেবল চলতেই থাকো। তোমার মা তোমাকে থামতে দেবে না। আমার প্রিয় সন্তান, আমি তোমার থেকে আলাদা নই। তুমি যেমনই হও, যেভাবেই হও, তুমি আমারই তো।